দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি। দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি। দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি। দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি। দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি। দেখতে কি সুন্দরী গো কমলা সুন্দরী, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি, পাড়ার লোকে দেখা বলে কমল নাকি পরি।